ক্রিকেটারদের পারফরমেন্সে অবনতি থেকে শুরু করে তাদের আভ্যন্তরীণ কুন্দল সবকিছু নিয়েই সমালোচনার মুখে পড়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বর্তমান মেয়াদে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনিই থাকবেন বিসিবির অভিভাবক। তবে এর আগেই বিসিবি প্রধানের পদে নতুন চেহারা দেখতে চান দেশের ক্রিকেট প্রেমীরা। বিসিবির সভাপতি ও পরিচালকদের পদত্যাগ নিয়ে এরই মধ্যেই নানা গুঞ্জন শোনা যাচ্ছে। এই বিষয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
বিসিবির ডিরেক্টর এবং সভাপতির পদত্যাগের বিষয়টি আমি মিডিয়াতে দেখেছি, কিন্তু অফিসিয়ালি আমি এ বিষয়ে কোনো নিশ্চয়তা কিংবা বক্তব্য পাইনি। এ বিষয়ে আমরা আলোচনা করছি বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, ক্রিকেট সংগঠক, সাবেক ক্রিকেটার, এ বিষয়ে একটি ভালো সমাধানে পৌঁছানোর জন্য। এবং
সদ্য ক্ষমতাচ্যুত সরকারের দীর্ঘমেয়াদে রাজনৈতিকভাবে প্রভাবিত হয়েছে দেশের প্রায় সব ক্রীড়া সংস্থা। বিসিবির বর্তমান সভাপতি পাপন নিজেও ছিলেন সাবেক সরকার দলীয় সাংসদ এবং যুব ও ক্রীড়ামন্ত্রী। এবার ক্রীড়াঙ্গনকে সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত করার লক্ষ্যের কথা জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা।
না, অবশ্যই আমরা স্পোর্টসকে রাজনৈতিক প্রভাবমুক্ত করার একটা এজেন্ডা আমাদের আছে এবং সেই জন্য আমরা একটা সার্চ কমিটি গঠন করে দিব, যারা প্রত্যেকটা ফেডারেশনের বর্তমান অবস্থা, যারা কাজ করছেন, যারা দায়িত্বশীল আছেন তারা আছেন কিনা এবং তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের তারা কোন বেসিসে সেখানে আছেন, সেগুলো নিয়ে তারা রিপোর্ট প্রকাশ করবে। এবং আমরা যা যার সাথে যেই স্পোর্টসের সাথে যে সংযুক্ত এবং কাজ করে আসছেন তাদেরকে দিয়ে এই ফেডারেশনগুলোকে ঢেলে সাজাবো। রাজনৈতিক সংশ্লিষ্টতা আমরা সর্বোচ্চ কমিয়ে আনার চেষ্টা করব।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে বাংলাদেশ প্রিমিয়ার লীগ ফুটবলে না খেলার ঘোষণা দিয়েছে কয়েকটি ক্লাব। ক্লাবগুলোর খেলোয়াড়রা কোথায় খেলবেন এবং তাদের বেতনাদি নিয়ে যে অনিশ্চয়তার জন্ম নিয়েছে তার সমাধান চেয়ে বাফুফে ভবনে সমাবেশ করেছেন ফুটবলাররা। এ বিষয়ে কথা বলার জন্য রোববারই ফেডারেশনের লোকজন মন্ত্রণালয়ে আসার কথা রয়েছে, এমনটাই জানিয়েছেন আসিফ।
হ্যাঁ, ফেডারেশন থেকে আজকেই মন্ত্রণালয়ে আসার কথা এবং এ বিষয়ে আলোচনা আমরা করব, আলোচনা করে একটা সমাধানের দিকে যাওয়ার চেষ্টা করব।
দেশে প্রথমবারের মতো চালু করা হবে স্পোর্টস ইনস্টিটিউট। দ্রুত চালু করার লক্ষ্যে কাজ শুরু হতে পারে বিকেএসপিতে এবং পরবর্তীতে নতুন ভবন তৈরির পরিকল্পনাও আছে বলে জানিয়েছেন আসিফ মাহমুদ।
স্পোর্টস ইনস্টিটিউটের ব্যাপারে আমরা প্রাথমিক ঘোষণাটা আজকে দিয়েছি। এই ব্যাপারে আমরা একটা কমিটি করে দিব, যারা এই স্পোর্টস ইনস্টিটিউটের ইনস্টিটিউটের স্পেসিফিক কার্যক্ষেত্র কোনগুলো হবে এবং কারা এখানে কোর্স করার কিংবা প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পাবে সেটা তারা নির্ধারিত করবে এবং বিস্তারিত একটা রিপোর্ট প্রকাশ করা হবে।
Shahadat Kifat, on field.